বাগেরহাটের রামপালে এতিমখানায় অনিয়ম দুর্নীতি ও অবৈধ কমিটি বিলুপ্ত করার দাবিতে মানববন্ধন। বাগেরহাট থেকে AH নান্টুর রিপোর্টে বিস্তারিত। বাগেরহাটের রামপালে গৌরম্ভায় প্রসাদনগর আফাজ উদ্দিন ইয়াকুবিয়া এতিমখানায় জাল স্বাক্ষর করে কমিটি গঠন করা, পারিবারিক তন্ত্র, দুর্নীতি ও নিয়ম বহির্ভূত পরিচালনার জন্য পুরাতন কমিটি বিলুপ্ত করার দাবিতে মানববন্ধন করেছে গ্রামবাসী। রামপালের প্রসাদনগর বাজারে প্রাথমিক বিদ্যালয়ের সামনে সোমবার 14 এপ্রিল বিকাল 5টায় অনুষ্ঠিত ঘণ্টাব্যাপী এ মানববন্ধনে বিএনপি নেতাকর্মীরা ও এলাকার 3 শতাধিক নারী পুরুষ উপস্থিত ছিলেন। মানববন্ধনে বক্তব্য দেন এতিমখানা প্রতিষ্ঠাতা আব্দুর রশিদ হাজরা, মাওলানা আল আমিন, গৌরম্ভা ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মেজবাহ উদ্দিন মুক্ত, ওয়ার্ড বিএনপির সভাপতি জমিদাতা মোহাম্মদ আবুল কাইয়ুম, স্বেচ্ছাসেবক দলের মোহাম্মদ আবুল বাশার, ইয়াসিন শেখ, মিলন শেখ, জাহাঙ্গীর গাজী, আবু বক্কর শেখ, নূর ইসলাম, আব্দুর সামাদ গাজী প্রমুখ। মানববন্ধনে বক্তারা বলেন, আফাজ উদ্দিন ইয়াকুবিয়া এতিমখানায় আওয়ামী লীগের আমলে স্থানীয় চেয়ারম্যানের সহযোগিতায় স্বাক্ষর জাল করে একই পরিবারের দুই ভাই মোহাম্মদ সাইফুল ইসলামকে সভাপতি ও মোহাম্মদ আসাদুজ্জামানকে সাধারণ সম্পাদক করে কমিটি গঠন করা হয়। অনৈতিক সুবিধা ভোগ করার জন্য অবৈধভাবে গঠন করা কমিটির বিরুদ্ধে এলাকার কেউ কথা বললে সাইফুল ও আসাদুজ্জামান হামলা ও মামলার ভয় দেখায়। আয় ব্যয়ের কোনো হিসাব দিতে তারা নারাজ। বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির কারণে বর্তমানে এতিমখানায় ছাত্র সংখ্যাও অনেক কমে গেছে, খাবারের মানও ভালো না। আফাজ উদ্দিন ইয়াকুবিয়া এতিমখানায় লেখাপড়ার মান উন্নত করার জন্য এবং এই প্রতিষ্ঠান টিকিয়ে রাখার জন্য অবৈধ কমিটি বিলুপ্ত করে নতুন করে কমিটি গঠনের জোর দাবি জানান বক্তারা। হুঁশিয়ারি উচ্চারণ করে তারা বলেন,
সাইফুল্লাহ নির্বাচিত হওয়ার পরে সে ইচ্ছা মতন তার ভাইকে ওইখানে সম্পাদকের পদে নিয়োগ দেয়।
তারা আওয়ামী লীগের সাথে যোগাযোগ করে। তার একটা মামু আছে ওই জলদস্যু জঙ্গলের, সে অনেকটা ভয় দেখায় যে যদি আমাকে বিরোধী কেউ কথা বলে তাকে মেরে ফেলবো, এই হুমকি ধমকি করে।
সেক্রেটার সভাপতি ছিল, দুজন মারা গেছে। মারা যাওয়ার পরে তারা 10-12 লাখ টাকার মতন একটা ক্যাশ রেখে গেছিলো, গ্রামবাসী হিসাব পাইছিল। হিসাব পাওয়ার পরে এরা ওই কমিটি পরিচালনা করতে এসে দুই ভাইটি। এখন পর্যন্ত আমরা এই গ্রামবাসী কোনো টাকার হিসাব কিতাব কোনো কিছু পাইনি। এবং তাদের কাছে যদি টাকা হিসাব কিতাব চাওয়া হয় তাহলে ওরা বলে কি যে আমরা কোনো হিসাব কিতাব কারোর দিতে না।
সাইফুল এবং তার ভাই আসাদ সভাপতি সেক্রেটার, তারা জাল স্বাক্ষর করে সভাপতি সেক্রেটার হয়ে পরিচালনা করতেছে এবং জনগণের মানে তোয়াক্কা করে না, কোনো হিসাব দেয় না। জনগণের যারা তার বিরুদ্ধে কথা বলে তাদের বিরুদ্ধে হামলা মামলা দিয়ে জেলও খাটিয়েছে এই পর্যন্ত।
আওয়ামী লীগের পরে ভর করে সেই ক্ষমতার দাপট এখনও তারা দেখাচ্ছে। আমি প্রশাসনকে উদ্দেশ্য করে বলবো, এই আওয়ামী লীগের প্রেতাত্মাকে এখান থেকে ছাঁটাই করা হোক, আর গ্রামের সকলের চাওয়াকে প্রাধান্য দিয়ে একটা নতুন কমিটি উপহার দেওয়া হোক।